উনিশশো একাত্তর সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের স্বাধীনতা সংগ্রামে সাহায্য করেছিলেন প্রফুল্লচন্দ্র সেন, অজয় মুখোপাধ্যায়, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু। বাংলাদেশকে কোন আরব মুসলিম দেশ হিসেবে প্রথম স্বীকৃতি দেয়? Iran, Malaysia, Indonesia, Brunei. স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? কালুরঘাট, চট্টগ্রাম, হালুয়াঘাট, রাঙ্গামাটি। অপরাজেয় বাংলার ভাস্কর কে? শিল্পী হামিদুজ্জামান খান, ভাস্কর নভেরা আহমেদ, ভাস্কর সৈয়দ আবদুল্লাহ খালিদ, ভাস্কর শামীম শিকদার। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? এক নং, দুই নং, তিন নং, চার নং। অপারেশন জ্যাকপট হল স্থল অভিযান, বিমান অভিযান, নৌ অভিযান, স্থল বিমান উভয় অভিযান। অপরাজেয় বাংলা কি? একটি পুস্তকের নাম, মুক্তিযুদ্ধের স্মৃতিবাহী একটি ভাস্কর্য, একটি সড়কের নাম, একটি ছায়াছবির নাম। বাংলাদেশের মুক্তিযুদ্ধ অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ডাব্লিউ এস ওডারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? Holland, Switzerland, Belgium, Germany. Dhaka সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? বিজয় স্তম্ভ, বিজয় কেতন, রক্ত সোপান, স্বাধীনতা সোপান।
পূর্ব তিমুর কোন দেশে থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা লাভ করে? Philippine, Thailand, Malaysia, Indonesia. মুজিবনগরের পূর্ব নাম কী ছিল? মেহেরপুর, চন্দ্রনাথ, স্বরূপকাঠি, বৈদ্যনাথতলা। বাংলাদেশের সংবিধানের সাথে স্বাধীনতার ঘোষণাপত্র কবে সংযোজন করা হয়? দুই হাজার এগারো সালে, উনিশশো আটানব্বই সালে, উনিশশো একানব্বই সালে, দুই হাজার এক সালে। বাংলাদেশের কোন বনাঞ্চল বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে? মধুপুরের শালবন, পার্বত্য চট্টগ্রামের কাপ্তাই বনাঞ্চল, সুন্দরবন, সিলেটের লাউয়াছড়া বনাঞ্চল। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় মুজিবনগর হতে, ঢাকা হতে, খুলনা হতে, কালুরঘাট হতে। পূর্ব তিমুরের স্বাধীনতার জন্য লড়াইকারী দল Timor Freedom Party, East Timor Freedom Party, Timor Freedom Alliance, Fretilin. Victoria Cross কোন দেশের সর্বোচ্চ খেতাব? Canada, Britain, Australia, Fiji. Operation Searchlight চালু হয় কখন? উনত্রিশে জানুয়ারি, উনত্রিশে ফেব্রুয়ারি, পঁচিশে মার্চ, পঁচিশে এপ্রিল। আমার বন্ধু রাশেদ বইটির লেখক কে? মুহম্মদ জাফর ইকবাল, অনন্ত হীরা, সোহেল আরমান, মোরশেদুল ইসলাম।
মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali, Tajuddin Ahmed, Khandakar Mostaq Ahmed, A H M Kamruzzaman. সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? হামিদুজ্জামান, মৃণাল সেন, শামীম শিকদার, নিতুন কুণ্ডু। উনিশশো একাত্তর সনে বাংলাদেশের মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, আতাউল গনি ওসমানী। লিটল কর্পোরেল কার উপাধি? লাল বাহাদুর শাস্ত্রী, সাদা বাহাদুর শাস্ত্রী, আল খাওয়াজমি, নেপোলিয়ন বোনাপার্ট। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের পদবি কী ছিল? মেজর, সিপাহী, ল্যান্স নায়েক, ক্যাপ্টেন। বীরশ্রেষ্ঠদের মধ্যে প্রথম শহীদ হন কে? মোস্তফা কামাল, রুহুল আমিন, মুন্সী আব্দুর রউফ, মতিউর রহমান। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের পদবি কী ছিল? ক্যাপ্টেন, লেফটেন্যান্ট, ল্যান্স নায়েক, সিপাহী। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? সোনারগাঁ, মগবাজার, গুলিস্তান, আগারগাঁও। শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে কোন সালে? উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে।